সমাবেশে উপস্থিত হয়েছেন রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, বাংলাদেশের রাজনীতির উজ্জ্বল নক্ষত্র, বীর মুক্তিযোদ্ধা, সবাইকে করতালির মাধ্যমে আজকে আমাদের এই প্রধান অতিথিকে বরণ করে নিচ্ছি।
বৃষ্টি আবার আইব।
ইতিমধ্যে আজকের এই সমাবেশকে সফল করতে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব নজরুল ইসলাম খান আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। বিচ্ছিন্নভাবে মাঠের আশেপাশে ঘোরাফেরা করছেন, আপনাদেরকে দ্রুত মাঠে চলে আসার জন্য আমরা অনুরোধ করছি। আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশের আজকের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব নজরুল ইসলাম খান আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। জনাব নজরুল ইসলাম খান আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তারুণ্যের রাজনৈতিক অধিকার।